নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আজ হলো মহালয়া, তাই ভোর ভোর উঠে পড়েছি। প্রতি বছর মহালয়াটা বাড়িতে কাটাতাম, আর এবছরে মেজদির বাড়িতে মহালয়াটা কাটাচ্ছি। আর তোমরা নিশ্চয়ই জানো, আমি আগামীকাল মেজদিকে দিতে এসেছিলাম, আর বাড়ি ফেরত যাইনি, এখানেই আছি। এখানে দিদি, দিদির শাশুড়ি মা, আমি আর আমাদের তোজো সকলে একসঙ্গে মিলে মহালয়া দেখছিলাম। আর এই মহালয়ার দিনগুলো ছোটোবেলার অনেক স্মৃতি আছে। আমরা ভোর 4টের সময় উঠে চলে যেতাম আমার ছোটো কাকার কাছে। আর কাকার একটা রেডিও আছে, সেই রেডিওতেই প্রথম মহালয়াটা শুনতাম। আমরা চলে যেতাম টিভিতে মহালয়া দেখার জন্য। আর এখন যেমন কেবল আছে, টাটা স্কাই আছে, তখন আমাদের একটা অ্যান্টেনা ছিল। আর একটা মাত্র চ্যানেল ছিল, সেটা হলো ডিডি বাংলা। অনেক কষ্ট করে অ্যান্টেনা ঘুরিয়ে ঘুরিয়ে মহালয়া দেখতাম। সেই সব দিনগুলোর কথা মনে পড়লে আজও ভীষণ ভালো লাগে। আর আজ থেকে দেবীপক্ষের সূচনা হয়ে গেছে, অনেক প্যান্ডেলে হয়তো মায়ের মূর্তিও চলে এসেছে। হাতে গোনা মাত্র কটা দিন বাকি, পরের সপ্তাহ থেকে হয়তো পুজো শুরু হয়ে যাবে। যাই হোক, আজকের দিনটা সকলের কেমন কাটলো অবশ্যই জানাবেন। আমার তো বেশ ভালোই কাটলো। মহালয়ার সকালটা সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে কাটালাম। আর যে সমস্ত ফুল গাছগুলো দেখলে, এগুলো সব আমার মেজদি শ্বশুরমশাই বসিয়েছেন। মানে ফুল গাছ বসাতে ভীষণ ভালোবাসে। আর এটা মনে হয় মাধবীলতার গাছ। আর ফুলগুলো কত সুন্দর ধরেছে দেখো, কি অপূর্ব দেখতে লাগছে। আর বাড়ি যাওয়ার সময় ভাবছি আমিও দুটো ফুল গাছ নিয়ে যাব। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।